আসসালামু আলাইকুম। ময়মনসিংহ কচু চাষী কৃষি পরিবারে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে ময়মনসিংহ কচু চাষির নিজস্ব উলকচুর প্রজেক্ট থেকে উলকচু উত্তোলন করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে শুরু করা হলো উত্তোলন, যার কারণে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে কেমন সাইজের উল বীজগুলো আসলে বা উলকুচুগুলো হয়ে থাকে। তো তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সাক্ষী হয়ে থাকবো যে একটি উল তোলা হচ্ছে। আপনারা অনুমান করতে পারছেন আসলে একটি উলকচু আসলে কি সাইজের হতে পারে বা কি সাইজের হয়ে থাকে। এটি জাত মাদ্রাজি জাত, একটি খুবই জনপ্রিয় একটি জাত। উলকচুর বাংলাদেশে বেশ কয়েকটি জাত আছে, উলকচু বাড়ি 1, উলকচু বাড়ি 2। এখন যে কচুটি দেখতে পাচ্ছেন এটি হলো মাদ্রাজি উলকচু। আসলে এককভাবে তুলতে পারছে না, আসলে খুবই আসলে উঁচু। এটি হলো আমার উলকচু প্রজেক্ট। আসলে ক্যামেরা কেমন দেখা যাচ্ছে সঠিক জানা নেই। আমরা পর্যায়ক্রমে উলকচুগুলো তোলা শুরু করেছি, তোলা শুরু করব। উলকচুর পাশাপাশি বস্তায় আদা রেখেছি এবং সাথী ফসল হিসাবে এখানে আদা লাগানো আছে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব বড় একটি উলকচু। মাটিগুলো ছাড়াই নাও। হ্যাঁ, এটা ছিঁড়ে ফেলো। ফের দিলেই হয়। দেখি ধরো তো, কচুটা উপরে তুলো তো।
মাশাল্লাহ, খুব বড় একটি ওলকচু আপনারা দেখলেন। একদম ওলকচু তুলতে তুলতে ঘেমে গেছে একদম। এটা কতটুকু ওজন হতে পারে আপনার জানা মতে বা আনুমানিক?
এটা 10-12 কেজি বা 15 কেজি হতে পারে।
মাশাল্লাহ, খুব বড় একটি ওলকচু। যাই হোক, পর্যায়ক্রমে ওলকচুগুলো তোলা হবে। ময়মনসিংহ কচু চাষী কৃষি পরিবারের সাথে যারা সম্পৃক্ত আছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আর ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম প্রথম ওলকচুর গুলো তোলা। এখনও তোলা শুরু হয়নি, সবে এই গাছটি একটু হলদে হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো হলদে হয়ে গেছে, সেই গাছগুলো বা যে গাছগুলো মরে গেছে, যেগুলো গাছগুলো ভেঙে গেছে ঝড়ে, সেগুলো তুলে ফেলছি প্রাথমিক অবস্থায়। এটি যদি আরও 1 থেকে 2 মাস পর্যন্ত রাখা যায়, মূলত এখনও আসলে উলকুচুগুলো তোলার পর্যাপ্ত সময় হয়নি, তবে তুলে বিক্রি করার মতো সুযোগ আছে, তুলে ফেলা যাবে, তো এই জন্য তুলে ফেলতেছি। যাই হোক, সকলে ভালো থাকবেন, ময়মনসিংহ কচু চাষির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।